Thank you so much ভাইয়া, অসংখ্য ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ ভাইয়া। সবাইকে ফলোটা ডান করেন। আবুল বাশার ভাইকে মেনশন করে দিই। আবুল বাশার ভাই কোথায় গেছে? আবুল বাশার ভাই আজকে কোথায়? আবুল বাশার ভাই কোথায়? আবুল বাশার ভাই কি ঘুমাইতেছে নাকি? উনি ব্যস্ত, আমি জানি। আবুল বাশার ভাই ব্যস্ত আছে, এটা আমি জানি, ঠিক আছে? সবাই আমরা এনামুল ভাইয়াকে ফলোটা ডান করেন তো, এনামুল ভাইয়াকে ফলোটা ডান করেন, ঠিক আছে? দ্রুত আপনারা ফলোটা ডান করবেন, আপনাদেরকে আমি পিনটা ডান করবো, ঠিক আছে? আমি আপনাদেরকে ফুলটা ডান করতেছি না, সবাই যারা প্রথম থেকে শেষ পর্যন্ত আছেন সবাইকে আমি 100 করে ডান করবো। সবাইকে আমি একটা করে ভালোবাসার জুতা দান করবো। এক ক্লিকে আপনার উইকলি চ্যালেঞ্জ ডান, কোনো কথা নেই। আমি কথা দিতেছি, যদি এখানে 100 জন পিপুল ওয়াচিং এ থাকে প্রথম থেকে শেষ পর্যন্ত, 100 জনকে আমি 100 স্টার করে 10,000 স্টার দান করবো। পর্যাপ্ত পরিমাণে স্টার আছে আমার এখানে, নো টেনশন, নো টেনশন, পর্যাপ্ত পরিমাণে স্টার আছে আমার এখানে, ঠিক আছে? কোনো টেনশন নাই। আপনারা উড়া দুরা শেয়ারটা করে ওয়াচিংটা বাড়ান, ঠিক আছে? যারা শেষ পর্যন্ত আমি দেখবো আপনার শেয়ারটা, আপনি কত মিনিট আগে কত ঘন্টা আগে শেয়ারটা করছেন, ঠিক আছে? আমি আপনার শেয়ারটা দেখবো, শেয়ারটা দেখে তারপরে আমি আপনাকে 100 স্টার দান করে দেবো, ঠিক আছে? 100 স্টার দান করে দেবো। 200 শেয়ার দান, ঠিক আছে ভাইয়া? ভাইয়া 200 শেয়ার দান করছেন, যদি আপনার থেকে উপরে কেউ শেয়ার দান করে সে পাবে 200 স্টার। আপনি যদি সর্বোচ্চ শেয়ারকারী হয়ে থাকেন, আমি এটা দেখবো একটু পরে, ঠিক আছে? লাইভের শেষের দিকে আমি দেখবো, যদি আপনি সর্বোচ্চ শেয়ারকারী হয়ে থাকেন তাহলে আপনি পাবেন 200 স্টার, ঠিক আছে ব্রাদার? ওকে ভাইয়া, ওকে ভাইয়া, পেয়ে যাবেন আপনি 200 স্টার, ঠিক আছে? কোনো সমস্যা না। আর যদি কেউ আপনার থেকে 200 থেকেও বেশি শেয়ার করে থাকে তাহলে সে পাবে 200 স্টার, ঠিক আছে? কিন্তু আপনি শেষ পর্যন্ত থাকলে আপনি 100 স্টার অবশ্যই পাবেন, অবশ্যই পাবেন, ঠিক আছে? ডিপ্রেশন ব্রাদারকে সবাই ফলোটা রান করেন। আপনি কোন দেশে থাকেন ভাই? আমি সৌদি আরবে আছি আপু, সৌদি আরবে আছি, সৌদি আরবে থাকি। দ্রুত ওয়াচিংটা পারেন। আচ্ছা ওয়াচিংটা পারেন, ওয়াচিংটা 40-এর উপরে হয়ে গেছিল, আপনারা ওয়াচিংটা 50 করে রাখেন, তাহলে আমি 50 জনকে, যারা ওয়াচিংটা 50 করে রাখবেন 50 জনকে আমি 100 করে 5000 স্টার দান করবো। যান আমি কথা দিলাম, ওয়াচিংটা 50 করেন। আপনার পরিবারে যাদের উইকলি চ্যালেঞ্জটা কোনোদিন পূরণ হয়েছে না তাদেরকে নিয়ে আসেন, বলেন এখনো যুক্ত হয়ে যদি শেষ পর্যন্ত থাকে আমি তাকেও 100 স্টার দান করবো, ঠিক আছে? এখন যুক্ত হয়ে যদি লাইভটা শেয়ার করে যদি আমার 1:30 পর্যন্ত আমার লাইভে থাকে, সে আমার থেকে 100 স্টার পাবে, ঠিক আছে? তার উইকলি চ্যালেঞ্জটা আমি দান করে দেবো। এমন যদি কেউ তাইকা থাকে যে আপনার পরিবারে তার কখনোই উইকলি চ্যালেঞ্জ পূরণ হয় নাই, তাকে নিয়ে আসেন। তার কখনোই উইকলি চ্যালেঞ্জটা পূরণ হয় নাই, তাকে নিয়ে আসেন। সে এখন লাইভটা এখানে লাইভে যুক্ত হয়ে যদি লাইভটা শেয়ার করে শেষ পর্যন্ত তাকে 1:30 পর্যন্ত, আমি তাকে 100 স্টার দান করবো, আমি কথা দিচ্ছি। যান যান, তাকে মেনশন করে নিয়ে আসেন। আপনার কোনো ফ্রেন্ড অথবা আপনার বন্ধু তাদের উইকলি চ্যালেঞ্জ পূরণ হচ্ছে না, এখানে নিয়ে আসেন, ঠিক আছে? এখানে নিয়ে আসেন দ্রুত। ডিপ্রেশন ভাইকে সবাই ফলোটা ডান করেন, আমার ডিপ্রেশন ব্রাদারকে ফলোটা ডান করেন। Every people, every people, Poppy Debnath, Poppy Debnath সবাই পেয়ে যাবেন, ঠিক আছে? কোনো সমস্যা নেই। আপনারা একটু মেনশন করে সবাইকে নিয়ে আসেন, তারাও যেন 100 স্টার পায়, ঠিক আছে? তারাও যেন 100 স্টারটা পায়, ঠিক আছে? তারাও যেন 100 স্টারটা পায়, ঠিক আছে? সবাই সবাই নিয়ে আসেন, ঠিক আছে? Every people. Oh my goodness, মায়ের ভাই কিছু বন্ধু লাগবে। Thank you so much ভাইয়া, নামটা মেনশন করে দিবেন ভাইয়া, ভাইয়া নামটা মেনশন করে দিবেন। আমির হোসেন ভাইয়া নামটা মেনশন করে দিবেন, নামটা মেনশন করে দিবেন, সবাই আপনার পরিবারে চলে যাবে, ঠিক আছে? সবাই আপনার পরিবারে চলে যাবে। যারা লাইভটা শেয়ার করছেন আমি দেখবো শেয়ারটা প্রথম থেকে শেষ পর্যন্ত। এভরি পিপল, আপনি যদি 10টা শেয়ার করেন, 5টা শেয়ার করেন, আপনি আমার থেকে প্রথম থেকে শেষ পর্যন্ত থাকলে 100 স্টার পাবেন, কথা দিচ্ছি, কথা দিচ্ছি 100 স্টার, ঠিক আছে?
প্রথম থেকে শেষ পর্যন্ত আমি 1:30 পর্যন্ত লাইভ করবো, ঠিক আছে? বাংলাদেশ টাইম 1:30 পর্যন্ত লাইভ করবো। প্রথম থেকে শেষ পর্যন্ত যারা থাকবে প্রত্যেকটা পিপল আমার থেকে 100 করে স্টার পাবে। যিনি সর্বোচ্চ শেয়ার করবে সে পাবে 200 স্টার। আর যিনি first comment, second comment, third comment করছেন, ঠিক আছে, আমি নামটা বলে দিই যে কে first comment, second comment, third comment করছেন, ঠিক আছে? আমি নামটা বলে দিতেছি, তাহলে আপনারা বুঝতে পারবেন, ঠিক আছে? এই যে দেখেন, এই যে দেখেন, এই যে ফার্স্ট কমেন্ট করছে সানগীতা সাহা, সানগীতা সাহা পাবে 200 স্টার। অনিক দেব উনি পাবে 150 স্টার দ্বিতীয় কমেন্ট করার জন্য। তৃতীয় কমেন্ট করছে এমডি তহিদুল ইসলাম ভাই, আপনি পাবেন 100 স্টার, ঠিক আছে? আপনারা চলে যান না, আপনাদেরকেও আমি শেষে ফুলটা দান করবো, ঠিক আছে ভাইয়া? চলে গেলে কিন্তু আর ফুলটা পাইতেছেন না, ঠিক আছে? দেখছেন তো কারা ফার্স্ট সেকেন্ড থার্ড কমেন্ট করছেন, দেখছেন তো? আপনারা চলে যান না, আপনারা থাকেন। আমি এই যে এই পিকচার দেখে আমি আপনাদেরকেও, যিনি ফার্স্ট কমেন্ট করছে তাকে 200 স্টার, যিনি সেকেন্ড কমেন্ট করছে তাকে 150 স্টার, যিনি থার্ড কমেন্ট করছে তাকে 100 স্টার, ঠিক আছে? আর যারা শেষ পর্যন্ত থাকবেন সবাই 100 করে স্টার পাবেন, কোনো কথা ছাড়া, কোনো কথা ছাড়া আমি 100 স্টারটা দান করে দিব, ঠিক আছে? কোনো কথা ছাড়া। আচ্ছা, আমির হোসেন ভাইয়াকে সবাই ফলোটা দান করেন, এভরি পিপুল। আমির ভাইয়াকে ফলোটা দান করেন, ঠিক আছে? আচ্ছা ভাইয়া, আমার নতুন আইডিতে আমি আপনাকে ফলো করে দিলাম, ঠিক আছে? নতুন আইডিতে আমি আপনাকে ফলো করে দিয়েছি। পিনে যাইতে হবে, পিনে যাবেন, স্টার সেন্টার, স্টার সেন্টার, তার পরিবারে যাবেন, তার পোস্টে কমেন্ট করবেন, সে যদি লাইভ করে তার লাইভে থাকবেন, আপনি তার থেকে কি পাবেন? আপনি তার থেকে ভালোবাসা পাবেন, ঠিক আছে? আপনি তার থেকে ভালোবাসা পাবেন। মতিন ভাইয়া, নামটা একটু মেনশন করে দিবেন, কলিজার ভাই, কলিজার মতিন ভাই, আপনি একটু নামটা মেনশন করে দিবেন ভাইয়া, অসংখ্য ধন্যবাদ। এটা আমার মতিন ভাইয়া নীরবে শুধু কমেন্ট করতেছে, ঠিক আছে? আমি আপনার কমেন্ট গুলো দেখতেছি ভাইয়া, আপনি নামটা মেনশন করে দিলে আমি এক পাকে আপনাকে পিনে বসাই। Oh my goodness, let's go follow me, let's go follow me, my brother, my brother, my brother, Nisa brother, thank you so much, thank you so much brother. Please mention your name, please mention your name, everyone follow you, no problem, no problem brother, no problem. আচ্ছা, আমার আমির হোসেন ভাইয়াকে যারা যারা ফলোটা করতেছে সবাই ফলোটা করে দেন, এভরি পিপুল, এভরি পিপুল আমার আমির হোসেন ভাইয়ের পরিবারে চলে যান তো। Brother Nisa brother, please mention your name, I will pin you, no problem. সবাই যান, সবাই পিনে যান, ঠিক আছে? আচ্ছা ভাই, আপনার 70 হয়ে গেছে, ঠিক আছে ভাই? আমির ভাই, আমির ভাই 71 হয়ে গেছে, ঠিক আছে ভাইয়া? ভাই আপনার 71 হয়ে গেছে ভাইয়া, ভাই আপনার 71। ও my goodness, কে আসলো রে? কে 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 আসছে, কে আসছে, কে আসছে, কে আসছে, কে আসছে? ও my goodness, কে আসছে? কে আসে আমাকে বিলাই বানায় দিল এখন? কে আসলো? Oh my goodness, Nisa brother 500, thank you so much brother, mention your name brother, I will pin you. Nisa brother, lots of love, thank you so much, please mention your name, I will pin you and I can follow you. Please brother mention your name. আচ্ছা আব্দুর রহিম, সবাই ফলোটা রান করেন তো ওনাকে। Brother thank you so much, please mention your name, please brother mention your name, I will pin you, everyone follow you and sending invite and sending 1K 2K invite, no problem, no problem brother, brother no problem. আচ্ছা সবাই ফলোটা রান করেন তো, দ্রুত দ্রুত ফলোটা রান করেন।
No brother, no sister, sister, sorry, I am really sorry, sister, sister, please mention your name. <clears throat> Everyone follow you and sending 1K 2K invite and sending 1K invite. Thank you so much for join, for join, thank you so much. সবাই ওয়াচিংটা বানান তো। Nisa, Nisa sister, please mention your name. দ্রুত পিনে যান তো সবাই, সবাই দ্রুত পিনে যান, ঠিক আছে? পিনটা ডান করতে হবে, ঠিক আছে? আপনারা সবাই পিনটা ডান করবেন, ঠিক আছে? এভরি পিপুল পিনটা ডান করবেন। Sister please mention your name. আচ্ছা সবাই সবাই ফলোটা ডান করেন, দ্রুত পিনে যান তো, দ্রুত পিনে যান, দ্রুত পিনে যান, ঠিক আছে? আচ্ছা আপনার আনলক হয়ে গেছে আঙ্কেল, আঙ্কেল আপনার 10,900 আনলক হয়ে গেছে। Thank you so much, thank you, thank you so much. সবাই যান তো পিনে, পিনে যান, এভরি পিপুল, এভরি পিপুল পিনে যান, সবাই পিনে যান তো, এভরিওয়ান, এভরিওয়ান পিনে যান। আচ্ছা আপনারা পিনে যান, ঠিক আছে? আমি তো দিতেছি, আমি তো নতুন পুরাতন মিলাই দিতেছি, ঠিক আছে? আপনারা তো শেষ পর্যন্ত থাকলে 100 করে স্টার পাবেন, এটা আপনাদের জন্য বাজেট। কথা দিচ্ছি, কথা দিচ্ছি, কথা দিচ্ছি, যিনি সর্বোচ্চ শেয়ার করবে সে 200 স্টার পাবে, ঠিক আছে? কোনো কথা ছাড়া, কথা ছাড়া তিনি 200 স্টার পাবে, ঠিক আছে? তাহলে আপনাদের টেনশন কোথায়? আপনারা থাকলেই তো আমার থেকে 100 স্টার পাইতেছেন, ঠিক আছে? আর আপনারা যারা আমার লাইভে থাকেন তারা জানেন শাহিন ভাই এক কথার মানুষ। আমি আপনাকে যদি 5টা স্টার দিতে পারি, আমি আপনাকে বলবো যে আমি আপনাকে 5টা স্টার দিব। আমি যদি আপনাকে 100 স্টার দেওয়ার সামর্থ্য আমার থাকে, আমি বলবো 100 স্টার দেবো। আপনাকে যদি 500 স্টার দেওয়ার সামর্থ্য আমার থাকে, আমি আপনাকে বলবো 500 স্টার দিব, কোনো কথা ছাড়া, ঠিক আছে? কোনো কথা হবে না, ঠিক আছে? কোনো কথা ছাড়া আমি আপনাকে দিব, ওকে? আমি যা আমার সামর্থ্যে কুলাবে আমি সেটাই বলবো, আমি সেটাই করবো, ঠিক আছে? ওয়াচিং বানান সবাই, সবাই একটু ওয়াচিংটা বানান। শেষ পর্যন্ত যারা আছেন 100 স্টার পাবেন, কোনো কথা ছাড়া, কোনো এক্সকিউজ ছাড়া আপনি 100 স্টার পাবেন, ঠিক আছে? কোনো এক্সকিউজ ছাড়া আপনি 100 স্টার পাবেন, ঠিক আছে? দ্রুত দ্রুত যান সবাই, সবাই দ্রুত যান, পিনে যেতে হবে, ঠিক আছে? আর একজন এনাদার রকেট কুইনকে বসাইলাম, rocket queen, my sister rocket queen, rocket কুইনকে সবাই ফলোটা ডান করেন। Every people go my sister home, go go my sister home, sending 1K 2K invite. দেখছেন নি? My sister, my sister, everyone follow my sister, every people go my sister home, my sister from New York, New York, my sister. Thank you so much for join. Nisa, Nisa sister, thank you so much, thank you so much for join, thank you so much. আচ্ছা সিস্টারকে সবাই ফলোটা ডান করেন। My sister from America, from New York, from New York my sister, ঠিক আছে? সবাই ফলোটা ডান করেন। ওয়াচিংটা কেন কমতেছে? ওয়াচিংটা কেন কমতেছে আমি তো বুঝতেছি না কিছু। My sister from New York, every people follow my sister, sending 2K 1K 2K invite. সবাই যান, সবাই পিনে যান, ঠিক আছে? পিনে যান, বিগ বিগ স্টার আছেন, তার সাথে যুক্ত হইলে আপনারা কিন্তু ভালোবাসা পাবেন, ঠিক আছে? তার সাথে যদি আপনারা যুক্ত হন তাহলে কিন্তু আপনারা ভালোবাসা পাবেন, ঠিক আছে? তো আপনারা যদি তার সাথে যুক্ত না হন তাহলে আপনি ভালোবাসাটা কেমনে পাবেন আমাকে বলেন তো? বিগ বিগ স্টার সেটা, ঠিক আছে? কমেন্ট করবেন, যদি নজরে পড়তে পারেন আপনাকে 500 মারি দিব, ঠিক আছে? আপনার কোনো পোস্টে 500 মারি দিব, 1000 মারি দিব, কোনো সমস্যা নাই, ঠিক আছে? সিস্টারকে সবাই ফলোটা ডান করেন। Every people, every people follow my sister, every people.
এক বাইরে খালি দিয়ে দিবি এক একটা।
ডাইলো দেখে, ডাইলো দেখে অল্প। Every people follow my sister.
Nisa Suman Junta, thank you so much sister, thank you so much. সবাই ফলোটা ডান করেন, দ্রুত ফলোটা ডান করেন, পিনে যান, ঠিক আছে? ওয়াচিং কেন কমতেছে আমাকে বলেন তো? ওয়াচিংটা কেন কমতেছে? ওয়াচিংটা কেন কমতেছে? যারা শেষ পর্যন্ত থাকবে তারাই কিন্তু 100 করে ফুল পাবে। একটা টাইমলাইনে একটা শেয়ার থাকলেও সে আমার থেকে 100 ফুল পাবে, কোনো কথা ছাড়া, ঠিক আছে? টাইমলাইনে যদি একটা শেয়ারও থাকে সে আমার থেকে 100 ফুল পাবে, আর কোনো কথা আমি শুনতেছি না। একটা শেয়ার থাকলেও 100 ফুল পাবে,
আছে পরে ঠান্ডা হয়ে যাবো।
100 শেয়ার থাকলেও, একটা শেয়ার থাকলেও টাইমলাইনে শেষ পর্যন্ত থাকলে 100 স্টার পাবে, ঠিক আছে? কোনো কথা ছাড়া, কোনো কথা ছাড়া। আমি দেখবো তার শেয়ারটা সে কয় মিনিট আগে শেয়ারটা করছে, সে কয় মিনিট আগে শেয়ার করছে। যদি দেখবো যে তার শেয়ারটা মিনিমাম 1 ঘন্টা আগে শেয়ার করছে, 100 স্টার পাবে, কোনো কথা ছাড়া, ঠিক আছে? কোনো কথা।